দেখতে পাচ্ছেন রাস্তা, আরসিসি ঢালাই রাস্তা, একদম জয়দেবপুর শহরে আপনার কাচ্চি ডাইন থেকে 1 কিলোমিটার দূরত্ব।
হ্যাঁ,
একদম রাস্তার সাথেই যে এই জমিটা বিক্রি হবে। হ্যাঁ, জমির পরিমাণ হচ্ছে 7 শতাংশ, একদম আরসিসি ঢালাই রাস্তার সাথে, একদম জয়দেবপুর শহরে আপনার কাচ্চি ডাইন থেকে আপনার 1 কিলোমিটার পশ্চিম দিকে আসতে হবে।
আপনি এই পথে আসেন, রাস্তাঘাটের অবস্থা দেখি আপনার এখানে ওই এদিকে
এই পাশে বাজার, এই পাশে সামনে বাজার, আর এটা হচ্ছে জমি। আপনার জমিটা দেখাচ্ছি একদম, এই যে এটা হচ্ছে জমি, এই যে খুঁটি করা। জমির পরিমাণ হচ্ছে 7 শতাংশ। এই ওয়াল থেকে আপনার ওই পশ্চিম পাশে ওয়াল করা আছে, আর রাস্তার সামনে যে খুঁটি করা আছে। এই জমিটা বিক্রি হবে। এই যে আশেপাশে ওই যে বাড়িঘর, এই পাশে বাজার, এখানে একটা লাইব্রেরি আছে সুন্দর। এই সাইডে আপনার বৈদ্যুতিক খুঁটি, জমির পাশে বৈদ্যুতিক খুঁটি আছে। এই যে এটা হচ্ছে ড্রেনেজ, দেখাচ্ছি যে একদম সামনেই ড্রেনেজ ব্যবস্থা। এটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা। তোমার আরসিসি ঢালাই রাস্তার সাথে জমির পরিমাণ হচ্ছে 7 শতাংশ। এই জমিটাই বিক্রি হবে। জমির মুখ হচ্ছে আপনার 66 ফিট, 66 ফিটের মতো জমিতে মুখ। একদম গাজীপুর শহরে জমিটির অবস্থান। কেউ নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন। একদম প্রপার জমিটা।
একটা পাগলা বাড়ির মাঝখানটা এই বরাবর একটা।
এই যে এই পাশে হচ্ছে বাজার, এই পাশে আরেকটা রাস্তা, এই যে ইট সোলিং রাস্তা আছে জমির দক্ষিণ পাশ দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে দক্ষিণ পাশ জমির, দক্ষিণ পাশ দিয়ে ইট সোলিং রাস্তা আছে একটি। আর এটা হচ্ছে আপনার পশ্চিম পাশ ওয়াল করা, উত্তর পাশে ওয়াল করা। এটা হচ্ছে জমি। আর সামনে ড্রেনেজ ব্যবস্থা সুন্দর, বৈদ্যুতিক খুঁটি এই পাশে, সকল সুযোগ সুবিধা আছে এখানে।